মধুপুরের পীর সাহেব ও মধুপুর ওয়াজও গেছি আমি। এই সময় আমি একবারে ছোট বক্তা, আর হজরত মৌলানা শেখুল হাদিস আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, হজরত মৌলানা আব্দুল গফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি, হজরত মৌলানা আমার উস্তাদ মৌলানা নুরুল ইসলাম সাহেব জাহাদি রহমতুল্লাহ আলাইহি, আর আমি নাদান, আর আরো একজনের নাম কইতাম নাই, এন্ড হৌ জমানাত মানুষে চুক্তিবাদী কইতা। আমরা দেখছি বড়লেখা ওয়াজও গেছি, আমার এই কম বয়স খালি চিটাগাঙ্গর আপনার খতিবে আজম সাহেব আর মাজারুল ইসলাম সাহেব, ও দুইজন ছাড়া হাটহাজারীর হুজুরে ওয়াজ করতেও দেখছি, লগে ওয়াজ করছি। আবুল হাসান সাহেবরে ওয়াজ করতেও দেখছি, লগে ওয়াজ করছি। আমার উস্তাদ কাসিম সাহেব হুজুরে ওয়াজ করতে দেখছি, লগে ওয়াজ করছি। ঢাকাত আব্দুল গফফার সাহেব মুফাসসিরে কোরআন, আমরা আমরা আকাবির হলরে কিলা দেখছি, এখন তাই যে আপনার নলেজও দিতাম। আমি যে সময় দৌড়া পাস করি উনিশশো একাশি সাল, মধুপুর যে বর্তমান মধুপুরের পীর সাহেব ও মধুপুর ওয়াজও গেছি আমি। এই সময় আমি একবারে ছোট বক্তা, আর হজরত মৌলানা শেখুল হাদিস আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, হজরত মৌলানা আব্দুল গফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি, হজরত মৌলানা আমার উস্তাদ মৌলানা নুরুল ইসলাম সাহেব জাহাদি রহমতুল্লাহ আলাইহি, আর আমি নাদান, আর আরো একজনের নাম কইতাম নাই, এন্ড হৌ জমানাত মানুষে চুক্তিবাদী কইতা, বুঝলে বুঝো। মধুপুরের পীর সাহেবে আগে আগে তো ওয়াজ করি আওয়াজ আইতো না, রাইত থাকা লাগতো। আমরা লঞ্চে আইতাম সদরঘাট, মধুপুরের পীর সাহেবের সকালবেলা হলরে আনিয়া আদিয়া দিরা, যারে চুক্তিবাদী এন্ডে তিনশো টাকা দিছইন, আবার এখনো স্পষ্ট মনে আছে। হজরত মৌলানা আব্দুল গফফার সাহেব রহমতুল্লাহ আলাইরে দুইশো টাকা দিছইন, শেখুল হাদিস সাহেবরে আদিয়া দিছইন আড়াইশো টাকা, মৌলানা নুরুল ইসলাম সাহেবরে দেড়শো, আর আমারে পঞ্চাশ। কথা বুঝাইতে পারি নি? আমরা হলে পকেটে টাকা লইছি, মাগনা যা পাও তো তো পালা মাথাই না। যেই চুক্তিবাদী টাকাটা বেচারা ওলা ইটা মারি বানাই দিল, ফালাইয়া কইল আমি তিনশো টাকার ওয়াজ করি না। কথা বুঝো, আমি তিনশো টাকার ওয়াজ করি না। যে দিন প্রচার করতে নবিয়ে তৈফর ময়দানে পাথর খাইলা, আর জিব্রাইলাইয়া কইলা উল্টাইয়া দিলাই, নবিয়ে কইল মারিও না, এরার আওলাদে ঈমান আনবা।
মৌলানা আব্দুল গফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার রেজাউল কইর ভাইয়ে বালা করে চিনই, ইনো আইসই। আমি একবার আমার রস্তমপুর দাওয়াত দিছিলাম, খুব মায়া করতা, আমার হুজুরের সুন্দরী ডাক্তার মৌলানা ইসলাম সাহেব, আর আমার কইতা কিরে সুন্দরীর খাদিম। আব্দুল গফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি ওলা খালি চৌকে সাইট আসছে। শেখুল হাদিস আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি কইলা, মোহতমিম সাহেব কত দিছ? বলে তিনশো। বলে চায় কত? পাঁচশো। শেখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহি একশোটা টাকা দিলে। কইলা আমার এইখান থেকে একশো টাকা পুরাই দাও। আব্দুল গফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি আরো একশো টাকা দিলা। মৌলানা ইসলাম সাহেব কইলা, আরে এক কাজ করো, তাইলে সবাই দিলে আমি দিব না কেন, আরো পঞ্চাশ টাকা দিয়া ভালো কইরা খুশি কইরা দাও। ওখানে দেখছি আমরা আজ ওয়াই জানতে গেলে পয়লা তার চেলা চামুন্ডার লগে কন্ট্যাক্ট করা লাগে, আর কয় হুজুরে ত্রিশ হাজার টাকা না দিলে হইতো না। কই আছো সিলেটের মানুষ? এটা আমি মিশা কইয়ার ভুক্তভোগী হলে সাক্ষী দিবাই। কয় হুজুরে খাদিমর টিকিট দিবাই, হুজুরের প্লেনের টিকিট দিবাই, আর লগইয়া হুজুরে দিয়া দিবাই তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ। আমার বাসা দুই হাজার তিন সাল হাটহাজারী হজরত রহমতুল্লাহ আলাইহিরে সকালবেলা আমি হাদিয়াটা ওলা দিয়া আর মনে মনে কই হুজুর খুশ হইবা, কইলাই খুশ হইয়া কইলাম হুজুর বেশি পারছি না, দশ হাজারটা টাকা দিয়া দিছি। খেয়াল করিও আমরা রাখাবি রকল খারাপ, হুজুরা ইটাবারই টাকাটা ফালাই দিলা আর ফালাইয়া কইলা আমি আমর সবির যদি এক ঘন্টার ওয়াজের মূল্য দশ হাজার টাকা হয় তাইলে একশো এখনো দিচ্ছে, আস্তা বছর বখারি ফলাইয়া বেতন কত হইছে? বড়লেখা ওয়াজ গেছি, এটা আমার জুয়ান কি আমলের কথা। হজরত কৌলিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি আমি সুবানিঘাট ফলাইয়ার আইয়া কইলা চশমালা মূল্য এখন গুয়া সৈন্য। আমি কইলাম ঈশ্বর আমি সাবর কাছে বয়ত হইছি না, কইলাম সাব অনু আমার চশমা, ওলা দেখাইলাম অনু আমার চশমা। কইলা উঠি যা। আল্লাহ সাহেব কাপড় ফির দিয়াই বলে তোরে বিয়া করানি দিতাম না, এমনিও মানুষে চিনবা। সাহেব পড়তে তুললে মাঝে মাঝে ওলা কিন্তু কথা কইতা, তোরে বিয়া করানি দিতাম না, এমনিও চিনবা। আল্লাহ সাহেব সাত দরকার লই আই, বলে লই আয়। সুবানীঘাট মাদ্রাসার গেইট মাগরিব বার্তা কি লইয়া সাহেবে কইলা ও তারে নেও, জুয়ান ওয়াইজ আনছি, এমনি ওয়াজ করবো, রাইত ফুয়াইলে ফুয়াইব, আমি আইমু এসা রক্ত। আমি তো খালি গলির বাই চাই এসা রক্ত কোন টাইমে হল, দেখি ফোনে দশটা হয়েছে, তা বাবু আইন না, আর আমি বয়ান দিয়া আর মাগরিব বার্তা কিয়া।
বয়ান দেওয়ার বাদে এদিন রাত পুরো ঘটনা, হযরত কলিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি বয়ান ওয়ান শেষ রাত।